আজকে পবিত্র 10ই ভাদ্র ফাতিহা উপলক্ষে ফাতিহা জরিয়া করে আবারও বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মাবুদ মেহেরবান মাওলা, তোমার মহান বন্দর যোগ্য প্রতিনিধি আমাদের প্রথম প্রতিবেশী হুজুর পাকের পবিত্র ফাতিহা খানিতে হাজিরা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন অনেকেই বিদায় হয়ে গেছে আপনার জমিনের পাশে সাথে আমরা মাগরিব আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন দু রাকাত নফল নামাজ পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করে তোমার রহমতের দরবারে খালি হাত বাড়াইলাম।
আমিন।
মাবুদ আমাদের নফল নামাজ পাক কালাম ফাতিহা শরীফের ভুল গলতি মাফ করো, দয়া করে তোমার মহান দরবারে কবুল করে নাও।
আমিন।
ইয়ার হাদিয়া নজর আমার দরদি নবী মদিনার কামলিওয়ালা তিনার পাক পবিত্র মদিনার রওজা মুবারকে সওয়াবটুকু পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
আমার নবীজির আজওয়াজে মুতাহিরিন, খুলাফায়ে রাশিদিন, তাবিন, তাবে তাবিন, আলেমে মুহাক্কিকিন, আহলে বায়াতের হুজুরে নজর পৌঁছাও।
আমিন।
নবী নন্দিনী, বিশ্ব দুলালী, বেহেশতের রমণীদের সরদারিনী, খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার পাক আর রুহে দয়া করে সব নজর পৌঁছাও।
আমিন।
শেরে খোদা হযরত আলী করমাল্লাহু ওয়াজহু আনহু তিনাদের জীবনের জীবন কলিজার টুকরা নয়নের মণি বেহেশতের নওজোয়ানদের সরদার হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনাদের পাক আর রুহে দয়া করে সবটুকু পৌঁছা দাও। আল্লাহ তিনাদের মহব্বতে বিভিন্ন ধর্মযুদ্ধে কাজ করাইলে ওই না মহাপ্রান্তর কারবালার ময়দানে বিভিন্ন ধর্মযুদ্ধে যত শহীদান শাহাদাতের পেয়ালা পান করে গেলেন, কুল্লু শহীদানদের পাক আত্মার হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ।
আমিন।
আল্লাহ নজর পৌঁছাও। আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে ত্যাগ স্বীকার করে তশরিফ উঠা গেলেন, তিনাদের পাক ও মুবারক আত্মার হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ।
আমিন।
আল্লাহ দয়া করো, মেহেরবান হও, এক বিন্দু রহমত ভিক্ষা দাও, খাস করে নজর পৌঁছাও। আমাদের আকা, আমাদের রাহেনুমা, আমাদের দরদি, আমাদের ইহকাল পরকালের পরম দরদি বান্ধব, যেই মহান আউলিয়ার দাওয়াই ডুবা নৌকা ভাইসা যায়, যেই মহান আউলিয়ার তাওয়াক্কুল কষাঘাতে অসংখ্য গুর্দা ফেলে আল্লাহ আল্লাহ নামের জেকের জলবা হয়ে গেছে আল্লাহ, যেই মহান উনি অসংখ্য আউলিয়া আল্লাহ বানানোর কারিগর, সেই মহান তোমার বাবা নায়েব নবী শাহ সুফি হযরত খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আল্লাহ তিনার পাক হুজুরে নজর পৌঁছে দাও, তিনার উপর খোশটা করাইতে করো, রহমতের কাফেলা বানাইতে অন্ধকার পর্যন্ত বর্ষণ করো আল্লাহ।
বাবা।
তিনার আওলাদ দুনিয়াতে আমাদের পীর ভাই পীর ভক্তি, তিনার মহব্বতের পরিবার আমাদের জাকির ভাই জাকির ভক্তি, তিনার যত খাদেম খাদেমা, তিনার যত বাঁচার জীবনের রফিক যে যেখানে ইন্তেকাল হয়ে গেছে তামামের আল্লাহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ।
আমিন।
আল্লাহ নজর পৌঁছাও আমাদের হযরত বড় পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা, আমাদের হযরত মেজো পীর আম্মা জান রহমাতুল্লাহ আলাইহা। আল্লাহ দয়া করো, মেহেরবান হবে এক বিন্দু রহমত দীক্ষা দাও, খাস করে নজর পৌঁছাও আমার খাজা বাবার নয়নের মণি এনায়েতপুর শরীফের প্রথম গতিনিশি আমাদের হযরত খাজা শাহ সুফি আলহাজ রাশেদউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি আজকের এই দিনে সমস্ত ভক্তবৃন্দদের সিনায় বিচ্ছেদের জ্বালা দিয়ে আল্লাহ তোমার জাত পাকের সঙ্গে মিশে গেছে মাওলা।
আমিন।
আল্লাহ সেই মাতার তরি দিনার পাক অবতর আত্মার হুজুরে দয়া করে সব নজর পৌঁছে দাও আল্লাহ।
আমিন।
তিনার দুইজন সহধর্মী দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে আল্লাহ, তিনাদের পাক আত্মার হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তিনাদের কলিজার টুকরা আমাদের বড় চাচা মিয়া গোলাম সরওয়ার চান চাচা মিয়া তিনার পাক আত্মায় নজর পৌঁছাও আল্লাহ, নজর পৌঁছাও আল্লাহ। তিনার সুযোগ্য আওলাদ আমাদের গোলাম রাসূল আল্লাহ কাউসার চাচা মিয়া রহমাতুল্লাহ তিনার পাক আত্মায় নজর পৌঁছে দাও আল্লাহ রাব্বুল আলামিন। দয়া করে সব নজর পৌঁছাও এনায়েতপুরের নয়নের মণি দ্বিতীয় গতিনিশিন হযরত শাহ সুফি আল্লামা খাজা মুজাম্মেল হক শাহ মুনিবাগ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, এনায়েতপুরের নয়নমণি ধর্মের দারোয়ান নূরুল আনুর হযরত শাহ সুফি আল্লামা খাজা সাইফুদ্দিন সত্যগঞ্জ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তিনাদের উপর খোশটা করেন থেকে রহমতের কাফেলা বানাদিয়ে অন্তকাল পর্যন্ত বর্ষণ করো আল্লাহ।
আমিন।
আল্লাহ তিনাদের রুহানি তাবাররুক দ্বারা আমাদের সকলের বরাতের দয়া করে জিন্দা করে দাও গো আল্লাহ। আল্লাহ নজর পৌঁছাও খাজা ছোট হাফেজ কারী ইদ্রিস আলী রহমাতুল্লাহ তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তিনাদের আদরের দুলাল আমাদের হযরত খাজা সিরাজ হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি। ইয়া রব্বুল আলামিন দয়া করে নজর পৌঁছাও আমাদের দাদি পীর আম্মা জহুরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার সাহেব হযরত সৈয়দ ইহসান আহমেদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের আসল আমাদের হযরত দয়াল দাদু পীর শাহ হযরত ওয়াজিদ আলী মেহেরবাগী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ নজর পৌঁছাও আমাদের দাদু হযরত শাহ সুফি ফতেহ ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হযরত বাবু সামাদের তরিকতের ইমাম, তরিকতের রাহনুমা, তরিকতের পেশওয়া সুলতান শেখ আহমদ সেরহিন্দি আল মুজাদ্দিদ ফারুক রহমাতুল্লাহ আলাইহি।
আমিন।
আল্লাহ কাদরি চিশতি নকশবন্দি চার পীর 14 খানকান যত উলিয়া আল্লাহ যত তরিকার চার মাযহাবের চার ইমাম চার তরিকার চার ইমাম যারা যে যেখানে আল্লাহ তামাম বিশ্বের জামিয়া আম্বিয়া সামিয়া আউলিয়া কাদরিয়া চিশতি নকশবন্দি মুজাদ্দিদি যত মুমিন মুসলমান যত ভক্ত পরাণ আশিকান পাগল ভাই বোনেরা যারা যে যেখানে কবরে ঘুমাইছে আল্লাহ, আল্লাহ এই পবিত্র ফাতিহা কারিমে জারিয়া করিয়া তাদের প্রত্যেকের কবরে আবাদুল আবাদ পর্যন্ত রহমতের বাড়ি বর্ষণ করে দাও আল্লাহ।
আমিন।
ইয়া রব্বুল আলামিন, আমরা গুনাহগার, গুনাহ খুঁজে মাথায় নিয়া সেই মুহূর্তে তুমি নওয়া আদম আলাইহিস সালামের তওবা কবুল করে গুনাহ মাফ করো আল্লাহ।
হ্যাঁ।
ওই সময় আমরা তোমার দরবারে তওবা আদায় করে তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তোমার মহাব্বতের খাতিরে আমাদের সকলের তওবা কবুল করে নাও, আমাদের সকল ভাই বোনদের জিন্দেগির গুনাহগুলি দয়া করে মাফ করে দাও আল্লাহ।
আমিন।
আমাদেরকে মাসুম বেগুনাহ করো, তোমার নামে জিকির জজবা যারা আমাদের সকলের মরাদেরকে দয়া করে জিন্দা করে দাও আল্লাহ।
আমিন।
ইয়া রব্বুল আলামিন, আসমানি জমিনি গায়েবী রুহানি সমস্ত রকমের আপদ বিপদ বালা মুসিবত রোগ ব্যাধি বেরাম জাদু টোনা বানসে মন্ত্র জালেম দুশমন অত্যাচার মুনাফিকের মুনাফিক হইতে আল্লাহ আমাদের সকলের জানমাল ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা সহায় সম্পদ আবাদ বাসন ব্যবসা বাণিজ্য বৃদ্ধি বেশাদ তোমার কুদরতের হেফাজতে আমানতে সালামতে রেখে দাও আল্লাহ।
হ্যাঁ। আমিন।
আমরা যত গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ, আমাদের প্রত্যেকের আওলাদ বুনিয়াদ বাবা মা ভাই ভগ্নি দাদা দাদি নানা নানি খালো খালো ফুফা ফুফি চাচা চাচি শ্বশুর শাশুড়ি ডান বান্ধব আত্মীয় পরিজনকে সাকরাবা আওলাখের পর্যন্ত ইমাম হইতে সীমাম পর্যন্ত যত মুমিন মুসলমান কবরে গেছে আল্লাহ, আল্লাহ তিনাদের কারো কবরে সামান্য পরিমাণ আযাব থাকলে তুমি আযাব করে দাও আল্লাহ, তাদের কবরকে ঘোষণা করো, কবরকে রোশন করে দাও আল্লাহ।
হ্যাঁ।
কাল কিয়ামতের ময়দানে আমার দরদি নবীর সাফাত তিনাদের জন্য কালীন নসিব করে দাও গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দ্বীন ইসলামের জয় দাও, তামাম বিশ্বের বুকে মুসলমানের শক্তি বাড়ায় দাও, তোমার এবং তোমার হাবিবের।